ভারতবর্ষের এত ক্ষমতা আছে, ভারত বাংলাদেশকে সোজা করতে বা হাতে আয়ত্ত আনতে এক সেকেন্ডের বেশি সময় লাগবে না।
বাংলাদেশে হিন্দু যারা আছে তারা সত্যিকারই অত্যাচারী, মানে অত্যাচারে তারা কষ্ট পাচ্ছে।
কয়েকদিন আগে আমাদের এক বন্ধু ঘুরে এলো বাংলাদেশ থেকে, সেও বলছে এখনো অরাজকতা চলছে।
আমরা ভাবতে পারিনি যে নোবেল জয়ী একটা অর্থনীতিবিদ নোংরামি করতে ভাবতে পারিনি। ও নোবেল জয়ী, নোবেল পাওয়ার যোগ্যই নয়।
বাংলাদেশের চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশি হিন্দু বা সংখ্যালঘুরা পথে নেমেছে। তারা বলছে যে আমাদের মন্দির ভাঙা হচ্ছে, অপরপক্ষে আবার মুসলিমরাও বলছে যে আমাদের বিভিন্ন মাজার বা মসজিদ ভাঙা হচ্ছে। হিন্দু হোক বা মুসলিম, একজন বাঙালি হিসেবে কি বলবেন?
আমি একজন বাঙালি হিন্দু হিসেবে বলছি বা প্রাক্তন সৈনিক কর্মী হিসেবে বলছি, বাংলাদেশের এমন কোনো হিন্দু সংগঠন নেই যে তাদের মসজিদ ভাঙে বা মসজিদে মসজিদের বাধা বিঘ্নতা করে। এমন কোনো হিন্দু সংগঠন সেখানে নেই, তৈরি হয়নি। এটা সম্পূর্ণ বাংলাদেশি ইসলামিক লোক মিথ্যে কথা বলছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলছে।
আমি যতটুকু জানি, আমি যতটুকু শুনেছি, তার হিসেবে বাংলাদেশে হিন্দু যারা আছে তারা সত্যিকারই অত্যাচারী, মানে অত্যাচারে তারা কষ্ট পাচ্ছে, সেখান থেকে বিতাড়িত হচ্ছে, মুসলিমরা তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। এটা কিন্তু অজানা কিছু নয়, এটা সবাই জানে।
বাংলাদেশে যা চলছে সত্যি অরাজকতা, কারণ হিন্দুরা হিন্দুদের মতো থাকতে পারছে না, মুসলিমরা মারধর পিট করে আর কি অন্য জায়গা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। এ আমাদেরও আগে একসময় ঢাকার লালবাগে ছিল, তা যাই হোক আমার বাবা দাদুরা সব ফেলে দিয়ে চলে এসছে। কিন্তু এখন দিনে দিনে মানে হাসিনা যাওয়ার পর যেন আরো অরাজকতা বেড়ে গেছে। কয়েকদিন আগে আমাদের এক বন্ধু ঘুরে এলো বাংলাদেশ থেকে, সেও বলছে এখনো অরাজকতা চলছে।
আন্দোলনটা হওয়ার পরে যেভাবে ওরা হিন্দুদের উপর অত্যাচার করেছে বা হিন্দুরা অত্যাচারিত হয়েছে, এটা নির্মম অত্যাচারিত হয়েছে, মানে এটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে হিন্দুদেরকে কিভাবে ওরা লাঞ্ছিত করেছে। খুব অন্যায় করেছে ইসলামিক কান্ট্রির সাহায্য নিয়ে ওরা এটা করেছে।
মোহাম্মদ ইউনূস খুব নোংরামি করছে। আমরা ভাবতে পারিনি যে নোবেল জয়ী একটা অর্থনীতিবিদ নোংরামি করতে ভাবতে পারিনি। ও নোবেল জয়ী, নোবেল পাওয়ার যোগ্যই নয়। ও তো নোংরামি করেছে, কোনো যোগ্যতাই নেই ওই জায়গায় বসার, যোগ্যতাই প্রমাণ করে দিয়েছে, যোগ্যতাই নেই। আর হিন্দুদের দোষ আছে, হিন্দুরা এখানে চলে আসলো না কেন? স্বাধীনতার পরে চলে আসতো তো আমরা তো আমরা তো বাংলাদেশ থেকে চলে এসেছি, আমার বাবার বাংলাদেশে তার আগে চলে এসেছে, সেটা চলে আসতো। একাত্তর টাইম ছিল, চলে আসলো। তো ধীরে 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 এসছে, মার খাচ্ছে এখন।
আমাদেরও তো আত্মীয় স্বজন রয়েছেন, তারাও ভয়ে আর কি রয়েছেন।
আপনার নামটা বলবেন?
নাম বলতে হবে না, নামটা বলা যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you. Yunus একটা মিথ্যা মামলা করে হাসিনাকে গদিচ্যুত করিয়েছে। ওনা ইউনূস সরকার শীঘ্রই পতনের মুখে যাবে, এইরকমই একটা আভাস পেলাম কালকের খবর অনুযায়ী।
ওটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, তাদের সংখ্যালঘুদের তারা অত্যাচার করছে কিনা বা তার সাথে যারা বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের যে যারা সমর্থক বা কর্মী তাদের উপর অত্যাচার করছে কিনা, সেসব আমাদের জানার বিষয় না। আমি আমার দেশের কথা বলতে পারি, তবে হ্যাঁ, শুধু বাংলাদেশ বলে না, যে কোনো দেশেই সংখ্যালঘুদের উপর অত্যাচার ঠিক নয়, সেটা বাংলাদেশ হোক, সেটা ভারত হোক, বা আমেরিকায় যেটা বর্ণবিদ্বেষের কথা মাঝে মাঝে আমাদের কানে ভেসে আসে, কোনোটাই ঠিক না সেটা।
আর মুসলিম সম্প্রদায় যদি বলে আমরা অত্যাচারিত, আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, হিন্দু সেখান থেকে কোনো মুসলিমকে তাড়াতে পারে না। কেন? ওখানে মুসলিম সংখ্যাটা বেশি, হিন্দু সংখ্যা অনেক কম, হিন্দুর ওপরেই অত্যাচার হচ্ছে, এটা তো জানা কথা। সংখ্যালঘু বলছে তার কারণ আছে, তারা তো সত্যিকারেরই সংখ্যালঘু। চট্টগ্রাম কেন, ওখানে অনেক এমন এমন জায়গা আছে, যেমন ঢাকা আছে, খুলনা আছে, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে সত্যিকারেরই হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু। তো তারা সেটা করতেই পারে, তারা সেই হিসেবে তারা বলতেই পারে, তাদের বক্তব্যটা খারাপ নয়। তারা বলতেই পারে যে আমরা সংখ্যালঘু, আমাদেরকে রাখার জন্য একটা ব্যবস্থা করা হোক। যদি ভারতবর্ষকে জানালে ভারতবর্ষ তার জন্য কোনো ইয়ে করে, এখন সেটা ভারতবর্ষের ব্যাপার, ভারতবর্ষকে কতটা জানাবে না জানাবে সেটা তো ভারতবর্ষের ব্যাপার।
আমি মনে করি আজ অব্দি স্টিল now বা স্টিল ডে বা স্টিল টাইম নাও কোনো হিন্দু সংগঠনের ক্ষমতা নেই বাংলাদেশের মুসলিম সম্প্রদায়কে বাধা দেওয়ার। সেরকম সংগঠন এখনো বাংলাদেশে তৈরি হয়নি। তথাপি বাংলাদেশের ইসলাম ইসলামিক কান্ট্রি হিসাবে ঘোষিত করার চেষ্টা ওরা করছে, হয়তো হয়ে যেতে পারে, কেন ওখানে মুসলমান সম্প্রদায়ের লোক বেশি আছে। আজ নয় কাল হবে, কাল নয় পরশু হবে। যদি এই বিএনপি সরকার না থাকে, বিএনপি সরকার থাকলে হয়তো এটা কিছুদিন হয়তো লগ্নিত হতে পারত। আমি আশা করব যে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব সম্প্রদায়কে মিলিয়ে যাতে একটা স্বাধীন দেশ বা যেমন ডেমোক্রেসি কান্ট্রি যেমন ইন্ডিয়াতে চলছে সেরকম চলা উচিত। আর কিছু সাম্প্রদায়িক মানে মুসলিম সাম্প্রদায়িক লোকরা এটাকে মানে হিন্দু সমাজকে নয়, হিন্দু সমাজকে তো আছেই, ওরা খ্রিস্টান সমাজকেও লগ্নিত করছে, মানে গণ্ড মানে নোংরামি করছে ওদের সঙ্গে, সব সমাজের সঙ্গে লোক করে। এই জন্য আজকে পুরো পৃথিবীর মধ্যে ইসলামকে ধ্বংস করার জন্য সমস্ত দেশ বা সমস্ত সংগঠন এক হওয়ার চেষ্টা করছে। মনে হয় রাশিয়া, আমেরিকা, ভারত, চীন সবাই মিলে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে। ইসলাম এত হিংস্র হয়ে উঠছে, মানে অতুলনীয়ভাবে হিংস্র হয়ে উঠছে। ইসলাম ধ্বংস হওয়ার দরকার। আর বাংলাদেশে হিন্দুত্ব চাচ্ছি না, আমি বাংলাদেশে চাচ্ছি যে একটা ডেমোক্রেসি কান্ট্রি হওয়া দরকার, গণতন্ত্রভাবে জাস্ট চলে। ছাত্র আন্দোলনের নামে ইসলামিক আন্দোলন চালালো, কিছু পয়সা করে, কিছু টাকা পয়সা, কিছু পদাধিকারী লোভে এটা করলো ওরা। এটা খুব খুব অন্যায় করেছে। আমি আমরা ভারতীয় নাগরিক বা আমি একজন প্রাক্তন সৈনিক হিসাবে বলছি যে ভারতবর্ষকে, ভারত বাংলাদেশকে সোজা করতে আমাদের এক সেকেন্ড সময় লাগবে না। ভারতবর্ষের এত ক্ষমতা আছে, ভারতবর্ষ বাংলাদেশকে সোজা করতে বা হাতে আয়ত্ত আনতে এক সেকেন্ডের বেশি সময় লাগবে না। কিন্তু আমরা তা করব না। আমরা চাই ডেমোক্রেসি পদ্ধতিতে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক।